আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে কথা বলবো মূলত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে বস্ত্র ও পাট মন্ত্রণালয় এর একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তারা তাদের ওয়েবসাইটে সম্পূর্ণ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কোন কোন শূন্য পদের সংখ্যা কত, কোন কোন পদে আবেদন করার জন্য, ওই শূন্য পদগুলোতে আবেদন করার জন্য আপনাদের কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কোন কোন প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করে আপনা আপনারা আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন এবং আবেদন শুরু ও সর্বশেষ তারিখ এবং কোন কোন পদে আবেদনের জন্য কত টাকা আবেদন ফি নির্ধারিত হয়েছে এবং এই সমস্ত বিষয়গুলো নিয়েই মূলত আজকের ভিডিওতে কথা বলবো। সো ভিডিওটি না টেনে কন্টিনিউ করার অনুরোধ রইল এবং এর পাশাপাশি ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। মূল ভিডিও শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদ আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো গ্রেডের একটি জব, খুবই ভালো একটি জব। বেতন স্কেলে এগারো হাজার থেকে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই পর্যন্ত। মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে তিনটি। সেক্ষেত্রে আপনারা স্নাতক পাশ হলে এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন এবং কম্পিউটারে তো অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর এবং কম্পিউটার টাইপে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ গতি থাকতে হবে এবং এর পাশাপাশি কম্পিউটারে যে ওয়ার্ড প্রসেসিং, ইমেল বা ফ্যাক্স পরিচালনার অবশ্যই যোগ্য বা দক্ষ হতে হবে। তো পরবর্তী পোস্ট কম্পিউটারঅপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু, মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি। সেক্ষেত্রে আপনারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক, আমি আবারও বলছি বিজ্ঞান বিভাগে যারা স্নাতক পাশ করেছেন তারাই এক্ষেত্রে অ্যাপ্লাইটি করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় স্নাতক পাশ করছেন বিজ্ঞান বিভাগে তারাই শুধু এক্ষেত্রে অ্যাপ্লাইটি করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি অভিজ্ঞতা বা দক্ষতা থাকতে হবে। তো আপনাদের অফিস সহকারী মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের একটি জব, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই পর্যন্ত বেতন পেয়ে থাকবেন। তিনটি, মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে তিনটি। আপনারা উচ্চ মাধ্যমিক পাশ হলে এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন এবং এর পাশাপাশি বাংলায় গতি থাকতে হবে আপনার বিশ এবং ইংরেজিতে বিশ গতি থাকতে হবে। সর্বশেষ যে পদ অফিস সহায়ক বিশ গ্রেড, মোট শূন্যপদের সংখ্যা হচ্ছে এগারোটি। আপনারা যে কোনো স্বীকৃত বোর্ড হতে এই যে এসএসসি পাশ হলে আপনারা এক্ষেত্রে অ্যাপ্লাইটি করে নিতে পারবেন। তো উক্ত পদগুলোতে আবেদন করার জন্য আপনাদের অবশ্যই স্ব স্ব ক্ষেত্রে যোগ্য এবং আবেদন করার নির্ধারিত যে সনদ চেয়েছে ওই সনদগুলো অবশ্যই আপনাদের দরকার।
তো সেক্ষেত্রে আপনাদের আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের যে শুরুর সময় হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি থেকে, আমি আবারও বলছি সতেরোই ফেব্রুয়ারি সকাল দশটা থেকে, এবং সর্বশেষ যে তারিখ আঠারোই মার্চ মঙ্গলবার বিকাল চারটা। দেখেন অনেক ক্ষেত্রে কিন্তু বিকাল পাঁচটা থাকে, কিন্তু এই সার্কুলার কিন্তু বিকাল চারটা, এগুলো আপনারা ভালোভাবে খেয়াল করবেন। সো নির্ধারিত সময়ের আগেই আগ্রহী প্রার্থীগণ অ্যাপ্লাই করে নেবেন। এর পাশাপাশি আপনাদের এক থেকে তিন নং ক্রমিকের পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং বারো টাকা টেলিটক চার্জ একশো বারো টাকা চার্জ ধার্য হয়েছে এবং চার নং ক্রমিক নং পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ ধার্য হয়েছে এবং অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা এটা সাবমিট করে পাঠিয়ে দেবেন টেলিটক সিম ইউজ করে। তো এই ছিল আজকের ভিডিও, এবং ভিডিও সংক্রান্ত কোনো তথ্য বা অন্য কোনো এক্সট্রা তথ্য আপনাদের জানার থাকলে আপনারা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, সাথেই থাকুন, পাশে পাবেন।